Hello friends, আমি Dr Prasenjit Paul আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি যে হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আলোচনা করব সেটা হলো Bryonia Alba বা ব্রায়োনিয়া। আমরা জানব ব্রায়োনিয়ার কি কি রোগ লক্ষণ, কি দেখে আমরা ব্রায়োনিয়া দেব, কখন দেব, কি মাত্রায় দেব এবং কীভাবে রিপিটেশন করব। শুরু করা যাক। Bryonia Alba ওষুধটা কিন্তু হোমিওপ্যাথিকের একটা খুব আশ্চর্য ওষুধ। এটা প্রায় সব রোগ লক্ষণেই এটা কার্যকারিতা দেখা যায়। এ এক নম্বর লক্ষণ কি দেখে আমরা ব্রায়োনিয়া দেব? যখন ধরুন শীতের পর গরম পড়ছে, এই গরমকালে রোগ লক্ষণে কিন্তু ব্রায়োনিয়া একটা খুব ভালো ওষুধ। বিশেষ করে গরমকালে ধরি যদি আইসক্রিম খেয়ে বা কোল্ড ড্রিঙ্কস খেয়ে ঠান্ডা লাগে, অথবা গরমের মধ্যে যদি বেশি ঘোরাঘুরি করে গরমটা লেগে যায়, অথবা গরমকালে যদি গরম থেকে আসতেন আপনি ফ্যান চালিয়েছেন শরীর ঠান্ডা হয়ে গেল, তখন যদি কোনো রোগ দেখা যায় তখন কিন্তু আপনারা ব্রায়োনিয়ার কথা ভাববেন। এবার আসা যাক এর দ্বিতীয় লক্ষণে। ব্রায়োনিয়ার কিন্তু সারা শরীরের মিউকাস মেমব্রেন শুকিয়ে যাবে। এই শুকিয়ে যাওয়ার জন্য এর ঠোঁটটাও শুকনো থাকবে, জিভটাও শুকনো থাকবে, শুকনো কাশি হবে, স্টুলটাও শুকিয়ে একদম পোড়ার মতো হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। এই ড্রাইনেসটা পুরো ব্রায়োনিয়া জুড়েই দেখা যায়। যেখানেই আপনারা ড্রাইনেস দেখবেন সেখানেই একবার ব্রায়োনিয়ার কথা ভাববেন। এবার আসা যাক ব্রায়োনিয়ার তৃতীয় লক্ষণে। এটা হলো ব্যথা বেদনা বা বাত। ব্রায়োনিয়া কিন্তু রিউমেটিজমের একটা খুব ভালো ওষুধ। ব্রায়োনিয়ার কিন্তু রোগ লক্ষণ জেনারেলি ডান দিকেই বেশি দেখা যায়। এর ধরুন হাঁটুতে ব্যথা হলো, হাঁটু কিন্তু স্টিফ হয়ে যাবে, আড়ষ্ট হয়ে যাবে, হাঁটু নড়াতে পারবে না এবং ব্যথাটা হবে স্টিচিং পেন, স্টিঙ্গিং পেন হবে, সূচ ফোটানোর মতো ব্যথা হবে। ব্যথাটা কিন্তু রাত্রিবেলা বেড়ে যাবে এবং এই ব্যথাটা সামান্য নড়াচড়ায় বেড়ে যাবে, একটা হাঁচি কাশি দিলেও ব্যথা লাগবে এবং এটা কমপ্লিট রেস্টে কিন্তু পুরোপুরি বিশ্রামে এই ব্যথাটা কমবে। এদের যে কোনো রোগ লক্ষণই এটা কিন্তু একটা অন্যতম প্রধান সিমটম ব্রায়োনিয়া, যে সামান্য নড়াচড়ায় বেড়ে যায়, সে কাশি দিলেও বেড়ে যাবে, শ্বাস নিতে গেলেও বেড়ে যাবে এবং এটা পুরোপুরি একটা কমপ্লিট রেস্টে মেন্টাল এবং ফিজিক্যাল, মানসিক এবং শারীরিক বিশ্রামে কিন্তু এদের সব রোগ লক্ষণ কম থাকে। এবার আসা যাক ব্রায়োনিয়ার চতুর্থ কথা বা চতুর্থ লক্ষণ, এটা হলো কাশি। শুকনো কাশির কিন্তু ব্রায়োনিয়া একটা প্রধান ওষুধ। আমরা শুকনো কাশিতে চোখ বন্ধ করে প্রথমেই ব্রায়োনিয়া দিয়ে দিই। এর কাশিটা হবে তীব্র কাশি হবে, কাশির সঙ্গে বমি বমি ভাব হবে, বমি করে দেবে।
এবং কাশির সঙ্গে কিন্তু একটা বুকে ব্যথা থাকবে এবং মাথায় ব্যথা থাকবে, এই দুটোই কিন্তু একসঙ্গে থাকবে। কাশতে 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 কিন্তু সামান্য কফ উঠবে, একদম কফ উঠবে না বললেই চলে। এই কাশিটা কিন্তু শ্বাস নিতে গেলে বেড়ে যাবে, কিছু খেতে গেলে বেড়ে যাবে, জল খেতে গেলে বেড়ে যাবে, সামান্য নড়াচড়া করলেই কাশিটা বেড়ে যাবে। যেখানেই শুকনো কাশি দেখবেন সেখানেই কিন্তু ব্রায়োনিয়ার কথা ভাববেন। ব্রায়োনিয়া কিন্তু বাচ্চা, বয়স্ক, মাঝে বয়সী সবার জন্য সমান কার্যকরী এবং এটা ব্রঙ্কাইটিস এবং নিউমোনিয়ারও কিন্তু খুব একটা ভালো ওষুধ। এবার আসা যাক ব্রায়োনিয়ার পঞ্চম লক্ষণ, এটা হলো জ্বর। ব্রায়োনিয়া যে কোনো জ্বরেই আপনারা ব্রায়োনিয়া দিতে পারেন। টাইফয়েড জ্বরে কিন্তু ব্রায়োনিয়া একটা খুব ভালো ওষুধ। এর জ্বরের কী কী লক্ষণ দেখে দেবেন? জ্বরের সময় গা হাত পায়ে ব্যথা থাকবে, ব্যথাটা টিপে টিপে দিতে বললে টিপে দিলে ভালো লাগবে এবং পুরোপুরি বিশ্রাম নিলে ব্যথাটা ভালো থাকবে। সামান্য নড়াচড়া করলেই ব্যথাটা বেড়ে যাবে, কাশি দিলে ব্যথাটা বেড়ে যাবে। ব্রায়োনিয়ারও কিন্তু চুপ করে শুয়ে থাকবে, একটুও নড়াচড়া করতে চাইবে না, কিছু জিজ্ঞেস করলে কিন্তু এরা রেগে যাবে, খিটখিটে হবে, কিছু উত্তর দিতে চাইবে না। এবং এদের কিন্তু জিভটা শুকনো থাকবে এবং এদের কিন্তু খুব জল পিপাসা থাকবে। জল পিপাসাটা কিন্তু ব্রায়োনিয়া সবসময় থাকবে এবং জল পিপাসাটা অনেক গ্যাপে গ্যাপে জল খাবে এবং অনেকটা করে জল খাবে। কেন গ্যাপে গ্যাপে খাবে? কারণ এদের সামান্য নড়াচড়া যে কোনো রোগ লক্ষণ বেড়ে যায় যেহেতু, সেই জন্য এরা অনেকক্ষণ গ্যাপে গ্যাপে অনেকটা করে জল খেয়ে নেবে যাতে আর শরীর নড়াচড়া না করতে হয়। এবং এই সঙ্গে যদি শুকনো কাশি থাকে, গলা ব্যথা থাকে, মাথা ব্যথা থাকে, তখন কিন্তু চোখ বন্ধ করে আপনারা ব্রায়োনিয়া দেবেন। এবং সঙ্গে যদি কনস্টিপেশন বা কোষ্ঠবদ্ধতা থাকে তখন কিন্তু ব্রায়োনিয়া দেবেন, একদম মন্ত্রের মতো কাজ হবে। ব্রায়োনিয়া কিন্তু গলা ব্যথারও কিন্তু একটা খুব ভালো ওষুধ। ধরুন গরমকালে আইসক্রিম খেলো, ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস খেলো, অথবা গরমে বেশি ঘোরাঘোরা করলো, তখন গলা ব্যথা শুরু হয়ে গেলো, আর কোনো সিমটম নেই, শুধু গলা ব্যথা, তখন আপনারা চোখ বন্ধ করে ব্রায়োনিয়া দেবেন, দেখবেন সঙ্গে সঙ্গে গলা ব্যথা ঠিক হয়ে যাবে। এবার আসা যাক ব্রায়োনিয়ার ষষ্ঠ লক্ষণে, এটা হলো ফিমেল ডিসঅর্ডার। মহিলাদের মধ্যে কী কী লক্ষণ দেখা যায়? যেসব বাচ্চাদের ধরুন বাচ্চা মেয়েদের মাসিক হচ্ছে না, 14 বছর 15 বছর হয়ে গেছে, মা বাবারা খুবই চিন্তিত হয়ে পড়ছে কেন মাসিক হচ্ছে না, তাদের কিন্তু ব্রায়োনিয়ার একটা খুব ভালো ওষুধ। এদের কিন্তু মাসিকের পরিবর্তে কিন্তু নাক দিয়ে রক্ত বেরোবে, অনেকে ধরতেই পারবে না ব্যাপারটা কী, মাসিকের সময় মাসিক না হয়ে নাক দিয়ে ব্লিডিং হবে, নোজ ব্লিড। এগুলোকে বলে ভিকারিয়াস মেনস্ট্রুয়েশন, মানে মাসিকের সময় মাসিক না হয়ে অন্য স্রাব হবে, মানে রক্ত বেরোলো নাক দিয়ে, তখন কিন্তু আপনারা ব্রায়োনিয়া দেবেন। আর যেসব মহিলাদের ধরুন ব্রেস্ট, বিশেষ করে ডান দিকের ব্রেস্টটা ভারী হয়ে যায়, শক্ত হয়ে যায়, গরম ভাব থাকে, সামান্য নড়াচড়া করলে ব্যথা হয়, ধরে রাখতে বাধ্য হয় ব্রেস্টটা, তাদের কিন্তু ব্রায়োনিয়া দেবেন, দেখবেন ব্রেস্টটা পুরো নর্মাল হয়ে যাবে। এবার আসা যাক ব্রায়োনিয়ার সপ্তম লক্ষণে, এটা হলো মাথা ঘোরা। ব্রায়োনিয়া কিন্তু মাথা ঘোরাটা একটা খুব ভালো ওষুধ। অনেকে শুনলে অবাক হয়ে যাবেন। ধরুন সকালে উঠলো, ঘুম থেকে উঠলো, মাথা ঘুরিয়ে যাচ্ছে, কোনো জায়গায় বসতে গেল মাথা চক্কর দিয়ে উঠলো, সেই সঙ্গে বমি বমি ভাব হলো, একদম অজ্ঞান হয়ে যাওয়ার মতো হলো, তখন কিন্তু আপনারা ব্রায়োনিয়া দেবেন। মাথা ঘোরা কিন্তু ব্রায়োনিয়া একটা খুব ভালো ওষুধ। এবার আসা যাক ব্রায়োনিয়ার অষ্টম লক্ষণ, এটা হলো ডায়রিয়া। অনেকে কিন্তু ভাবতেই পারে না ডায়রিয়াতে ব্রায়োনিয়া, কেন ব্রায়োনিয়া মানে টোটাল ড্রাইনেস, পুরো শুকনো, সে সঙ্গে সেখানে আবার ড্রাই ডায়রিয়া কোথা থেকে আসলো? মনে রাখবেন, যখন গরমকালে ডায়রিয়া হয়, ধরুন গরমে খুব ঘোরাফেরা করলো, এসে ডায়রিয়া শুরু হয়ে গেল, একদম জলের মতো পায়খানা, বদহজম মতো পায়খানা, সেই সঙ্গে ধরুন মলদ্বার পুরো হেজে গেছে, মলদ্বারে ব্যথা, অথবা গরমকালে কিছু ঠান্ডা কিছু খেলো, আইসক্রিম খেয়ে ডায়রিয়া শুরু হয়ে গেল, অথবা কোনো ফল খেলো, টক ফল খেলো, এসব খেয়ে যদি ডায়রিয়া হয় তখন কিন্তু আপনারা দেবেন ব্রায়োনিয়া, দেখবেন মন্ত্রের মতো কাজ হবে। মনে রাখবেন ব্রায়োনিয়ার ক্ষেত্রটা আমরা জানতে হবে, কখন আমরা ব্রায়োনিয়া দেবো, কোন সিচুয়েশানে দেবো, সেই বুঝে ব্রায়োনিয়া দেবো। এবার আসা যাক ব্রায়োনিয়া ওষুধটা কীভাবে খাবেন। অ্যাকিউট কেসে ব্রায়োনিয়া 30 খাবেন, 30 খাবেন, দিনে 3 থেকে 4 বার খাবেন, 2 থেকে 3 দিন খাবেন, 4 ঘন্টা পর পর হাফ কাপ জলে 1 ফোঁটা করে। ক্রনিক কেসে মানে ধরুন বাতের রোগ বা কোষ্ঠবদ্ধতা, এইসব ক্ষেত্রে দেবেন। প্রথমে ব্রায়োনিয়া 30 দিয়ে শুরু করবেন, দিনে দুবার টানা 5 দিন খাবেন, সকাল বিকেল হাফ কাপ জলে করে। এর ঠিক 1 মাস পরে ব্রায়োনিয়া 200 খাবেন, পরপর দুদিন একবার করে হাফ কাপ জলে 1 ফোঁটা করে। তারপর প্রয়োজন হলে মিনিমাম 1 মাস গ্যাপ দেবেন, ব্রায়োনিয়া 1 ml খাবেন, একবার খাবেন সকালে হাফ কাপ জলে 1 ফোঁটা করে। তারপর দরকার হলে 10 ml, এর বেশি আর যাবেন না, এর বেশি যাওয়ার প্রয়োজন হবে না। তাহলে আপনারা বুঝতে পারলেন ব্রায়োনিয়া কী কী দেখে ব্রায়োনিয়া দেবেন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কালকে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আজকে তাহলে এখানেই শেষ করা যাক। নমস্কার।